রাব্বুল আলামিন মুসলমানদের জন্য অন্য কোন ধর্মাবলম্বী, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা যারা আছেন, তাদের আচার আচরণ, তাদের কোনো কিছুকে গ্রহণ করা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিয়েছেন? নিষিদ্ধ করে দিয়েছেন। কাদের জন্য? মুসলমানদের জন্য। কাদের জন্য? মুসলমানদের জন্য। আপনারা জানেন, আল্লাহর পেয়ারা মাহবুব নবী যখন ইসলামের দাওয়াত দিচ্ছে, দাওয়াতের বারো থেকে তেরো বছর পর্যন্ত মক্কায় দাওয়াত দেওয়ার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেছেন, আল্লাহর পেয়ারা মাহবুব নবী দেখতে পেয়েছেন যে মক্কার মধ্যে ছিল শুধু মূর্তি পূজকরা, আর মদিনার মধ্যে সেই মূর্তি পূজকদের সাথে আরো কিছু ধর্মাবলম্বীর যোগ হয়েছে। একটা হচ্ছে খ্রিস্টান আর একটা হচ্ছে ইহুদি। এই দুইটা ধর্ম যোগ হয়েছে। যোগ হওয়ার পরে আল্লাহ রসুল মদিনা শরীফ গিয়ে দেখতে পাচ্ছেন যে এই সম্প্রদায়গুলো আশুরার রোজা রাখতেছে, এই সম্প্রদায়গুলো তাদের উৎসবগুলো পালন করতেছে। আল্লাহর পেয়ারা মাহবুব নবী গিয়ে দেখতে পেয়েছেন সেখানে মুসলমান যারা নতুন দিন ধর্ম গ্রহণ করেছে, তারাও ওই ইহুদি এবং খ্রিস্টান মূর্তি পূজকদের যে উৎসবগুলো আছে, সে উৎসবগুলোর মধ্যে তারা কোনো বাছ বিচার ছাড়া, চিন্তা ভাবনা ছাড়া তারা সেগুলোতে যোগ দিচ্ছে, ওই উৎসব তারা পালন করতেছে এবং পাশাপাশি ওই ইহুদি এবং খ্রিস্টানদের মতো তারা আশুরার রোজাও রাখতেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানার পরে মুসলমানদের দিকে সাহাবায়ে কেরামকে ডেকে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এগুলোর চেয়ে উত্তম আরো কিছু উৎসব তোমাদেরকে দান করেছেন, সেগুলোর কথা কি আমি তোমাদেরকে বলবো? সাহাবায়ে কেরাম সমস্যায় বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ওইগুলোর কথা বলেন। আল্লাহর পেয়ারা মাহবুব নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমরা মুসলমান ধর্মাবলম্বী যারা যারা আল্লাহকে মেনে নিয়েছো, আমি রাসূলের উপর যারা ঈমান এনেছো, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা উৎসব দান করেছেন। একটা হচ্ছে ঈদুল ফিতর, রমজানের পরের যে ঈদ এটা, আর একটা হচ্ছে ঈদুল আযহা। হচ্ছে আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এরপরে সাহাবায়ে কেরাম এই দুইটা ঈদ পাওয়ার পরে তারা ইহুদি খ্রিস্টান মূর্তি পূজকদের যে উৎসবগুলো আছে সেগুলো তারা বর্জন করা শুরু করেছে। আশুরার রোজা যখন মুসলমানরা রাখা শুরু করেছেন, আল্লাহর পেয়ারা মাহবুব নবী জিজ্ঞেস করেছেন, হে আমার সাহাবীরা, তোমরা কেন এই দিন রোজা রাখছো? তারা জবাব দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে ইহুদি যারা আছে, খ্রিস্টান যারা আছে, তারা রোজা রাখে এই আশুরা দিবসে। কেন? তাদের রোজা রাখার কারণ হচ্ছে তারা ইহুদিরা রাখে হযরতে আপনার মুসা আলাইহিস সালামের স্মরণে, আর খ্রিস্টানরা রাখে হযরত ঈসা আলাইহিস সালামের স্মরণে, তারা আশুরা দিবসের মধ্যে রোজা রাখে। আল্লাহর পেয়ারা মাহবুব নবী বলেছেন যে ঈসার উম্মত, ঈসার উম্মত ঈসা আলাইহিস সালাম তোমাদের কাছে যেরকম হকদার, মুসা আলাইহিস সালাম তোমাদের কাছে যেরকম হকদার, ইহুদি এবং নাসারাদের কাছে যেরকম হকদার, তার চেয়ে আমি রসুল কি তোমাদের কাছে বেশি হকদার নই? সাহাবায়ে কেরাম বলেছে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। আল্লাহর পেয়ারা মাহবুব নবী বলেছেন, তোমরাও আশুরার দিন রোজা রাখো, তবে ওই ইহুদি এবং খ্রিস্টানদের সাথে সামঞ্জস্যপূর্ণ করে নয়, তাদের সাথে বিরোধপূর্ণ করে তোমরা দুইটা রোজা রাখো। তারা রাখে একটা, তোমরা আশুরা দিবসের আগের দিন অথবা পরের দিন তাদের সাথে যাতে বৈসাদৃশ্য হয় ওই রকম করে তোমরা আশুরা দিবসের মধ্যে দুইটা রোজা রাখো। সুবহানাল্লাহ।